মিয়ানমারের সামরিক জান্তা সরকার ঘোষণা করেছে এই বছরের ২৮ ডিসেম্বর দেশটিতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। যদিও দেশজুড়ে চলমান গৃহযুদ্ধ, রাজনৈতিক অস্থিরতা এবং বিদ্রোহী গোষ্ঠীর প্রতিরোধ রয়েছে, তবু নির্বাচনকে তারা দেশের জন্য শান্তির পথ হিসেবে তুলে ধরছে। তবে আন্তর্জাতিক বিশ্লেষকরা এবং জাতিসংঘের বিশেষজ্ঞরা এটিকে প্রহসন আখ্যা দিয়েছেন এবং মনে করছেন মূল লক্ষ্য হচ্ছে সামরিক শাসনকে বৈধতা দেওয়া। ২০২১ সালে গণতন্ত্রপন্থী নেত্রী অং সান সুচির নির্বাচিত সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে সামরিক বাহিনী। এরপর দেশজুড়ে গৃহযুদ্ধ ছড়িয়ে পড়ে। বিদ্রোহী ও গেরিলা গোষ্ঠী দেশটির বিভিন্ন অঞ্চলে প্রভাব বিস্তার করেছে এবং নিজেদের নিয়ন্ত্রিত এলাকায় নির্বাচনের প্রতিরোধও ঘোষণা করেছে। বিশ্লেষকরা বলছেন, নির্বাচনের আসল উদ্দেশ্য সেনাপ্রধান মিন অং হ্লেইংয়ের ক্ষমতা ধরে রাখা এবং সামরিক শাসনকে পুনরায় স্থিতিশীলভাবে প্রতিষ্ঠা করা। নির্বাচনের আগে সামরিক জান্তা দেশে সংঘাত শেষ করার একমাত্র উপায় হিসেবে ভোটকে উপস্থাপন করেছে এবং বিরোধী গোষ্ঠীকে অস্ত্র জমা দেওয়ার আহ্বান জানিয়েছে। তবে দেশটির গণতন্ত্রপন্থী নেতা অং সান সু চি কারাগারে বন্দী এবং বহু বিরোধী দলীয় আইন প্রণেতা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছেন। এমন পরিস্থিতিতে সাধারণ মানুষ রাজনৈতিক স্থিতিশীলতার আশায় ভোট দেওয়ার আগ্রহ প্রকাশ করছেন। যদিও দেশের অর্ধেকের বেশি মানুষ গৃহযুদ্ধ, দারিদ্র্য ও বাস্তুচ্যুতিতে ভুগছেন। নির্বাচনে নিরাপত্তা এবং তত্ত্বাবধানে কঠোর আইন প্রণয়ন করা হয়েছে। নির্বাচনের সমালোচক বা বিক্ষোভকারীদের সর্বোচ্চ ১০ বছরের এবং ভোট বা নির্বাচন কর্মীদের ক্ষতির অপরাধে সর্বোচ্চ ২০ বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। পাশাপাশি জনশুমারির তথ্য সংগ্রহের প্রায় এক চতুর্থাংশ মানুষ অন্তর্ভুক্ত করা সম্ভব হয়নি। এ পরিস্থিতিতে দেশটি এখনও সেনাশাসনের ছায়ার মধ্যে এবং নির্বাচনের মাধ্যমে শান্তি বা স্থিতিশীলতা আসবে কিনা তা অনিশ্চিত। Nur Raju, Bangla TV news desk.